আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনারা দেখতেই পারছেন দুইটা মাছ। এখানে মূলত একটি হলো কালিবাউশ মাছ আর একটি হলো রুই মাছ। দুইটা মাছই মূলত প্রচুর ডিম হয়েছিল। আর এগুলো প্রথমে আমি অফ ক্যামেরায় সাইডের কাঁটাগুলো কেচি দিয়ে কেটে আর আষ্টিগুলো মানে যে এগুলো আছে এগুলো উঠিয়ে ফেলেছি। দাও ছাড়াই যে আমরা আষ্টিগুলো উঠাই ইয়ে দিয়ে, তো ওই উঠিয়ে আমি মাছগুলো খাড়ি করে নিচ্ছিলাম। প্রথমে প্রথমে আমি রুই মাছটা খাড়ি করে নিচ্ছিলাম। তো আমার জন্য দ্বিতীয়বারের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই জানেন যে আরেকদিনও আমি কালিবাউশ মাছ কুটেছিলাম। তো ওইটা ছিল আমার ফার্স্ট টাইম বড় মাছ কোটা। তো এবার আবার সেকেন্ড টাইম আমি কুটে ফেললাম। তো দেখলাম আপনারা মাছ কোটার ভিডিওতে অনেক সাপোর্ট করেছেন আমায়, তা তার জন্য আবারও একটি ভিডিও বানিয়ে নিলাম। তো এই তো আমি মাছের খাড়িগুলো করছিলাম। আর আমি যেহেতু ওরকম বড় মাছ কুটতে ওরকম দক্ষ না, তারপরও যেরকম পেরেছি কুটেছি। এগুলো মূলত আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, তো উনি দিয়েছিল মাছগুলো। মাছগুলো দুইটা মাছই প্রচুর ডিম হয়েছিল। তো আমরা মূলত সবাই জানি ডিম যে মাছে হয় ওই মাছ খেতে নাকি ওরকম স্বাদ হয় না বা মজা লাগে না। তো মূলত এই দুইটা মাছই অনেক মজা হয়েছিল, মানে রান্না করার পর অনেক মজাই লেগেছিল, খারাপ লাগেনি। তো এখানে আমি এখন কালিবাউশ মাছটা কুটছিলাম। আর এটার ডিমটা বের করতে আমার অনেক কষ্ট হয়। তো আমার আম্মুও ছিল, তো আমার আম্মু আমার সাইড দিয়ে মানে কড়াইটা দিচ্ছিলো। তো আমি বলছিলাম যে আমি পারছি না, আম্মু বলে দাও আমি করে নিয়ে না। পরে আমি বললাম না থাক আমি করতে পারবো। তো এই তো আমার ডিম বের করা শেষ। ডিমটা এই ডিম এই মানে কালিবাউশ মাছের ডিমটা একটু বেশি হয়েছিল, তো এই ডিমটা একটু বের বের করতে কষ্ট হয়েছিল আমার। তো মাছের ডিম কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি অনেক ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে দেখবেন। আশা করি আপনারা যদি এরকম মাছ কোটার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি মাছ কোটার ভিডিও দিব। তো ওই সেকেন্ড টাইম মাছ কোটার অভিজ্ঞতা আমার অনেক ভালো ছিল। আর মূলত আমার বড় মাছ কুটতে অনেক ভালো লাগে, তার জন্যই কোটা, না হলে ওরকম ইচ্ছা হয় না, মানে এরকম ইয়া না। তো তারপরও আমার ভালো লাগে বিদায় ওরা মানে নিয়ে আসলো। আমাকে জিজ্ঞাসা করেছিল যে আনবো কি না, আমি বল হ্যাঁ আনো, সমস্যা নাই। তো এই তো আমি দুই রকমের মাছই কুটে ফেললাম। কুটে এখন আমি বেসিনে চলে গেলাম। বেসিনে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি যেহেতু এগুলো সবগুলো তার একদিনে খাবো না, তো আমি মূলত একবার ওয়াশ করে আরেকবার লবণ দিয়ে ওয়াশ করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে পরবর্তীতে নামিয়ে ভেজে ফেলতে পারি আর ধোয়া দেই করতে না হয়। তো এই তো আমার দুই রকমের মাছই প্রায় ধোয়া শেষ হয়ে গিয়েছিল। আর যে কয়টা মাছ আমি রান্না করব এগুলো রেখে অন্যগুলো মাছ আমি ফ্রিজে রেখে দিই। লেঞ্জা আর মাথা এই দুইটা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে একসাথে ফ্রিজে। আর মাছের খাড়িগুলো আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম। আপনারা সবাই জানেন আমরা সদস্য সংখ্যা মাত্র তিনজন, তো তিনটা তিনটা করে আমি মাছ ফ্রিজে রেখে দিই সুন্দর করে। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন পেঁয়াজের ঝোলটা কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তো ওই দিন অনেক প্রশংসা করেছিল যে মাছটা নাকি অনেক মজা হয়েছে। আমার আম্মুও ছিল, তো আম্মু বলেছে যে হ্যাঁ মাছটা অনেক মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন এই তো ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলো দিয়ে আমি ভালো করে বলক উঠিয়ে নিব। আর যেহেতু আমরা মানুষ মোটামুটি অনেকজন ছিলাম, আমার দুই ভাই ছিল, তারপর আমার হাজব্যান্ড ওয়াইফ, আমার ছোটো দুই মেয়ে ছিল, তো তার জন্য ওদের অনুযায়ী মতো আমি মাছ দিয়ে দিই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বান্ধবের সাথে শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।